দাফনের ছয় মাস পর বাড়ি ফিরলেন এক যুবতী।
জাতিসংঘের মহাসচিব এবং কাতারের আমির এই অবৈধ দখলদার সরকারকে অভিনন্দন দিয়েছে। পৃথিবীতে আপনারা কখনো দেখবেন না যে কোনো নতুন সরকার যদি নির্বাচিত হয় তাকে অভিনন্দন জানাতে অন্যান্য দেশ এবং সরকারগুলো বারো তেরো চোদ্দ দিন দুই সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করে।
এই ফ্যাসিবাদ আওয়ামী লীগ চরম মাত্রায় আজকে স্বৈরশাসকগিরি করার জন্য তারা কারো কাছে স্বার্থ বিক্রি করেছে। স্বৈরশাসকের পতন কিভাবে হয় আপনি তো সাগর ভাই পৃথিবীর সকল ইতিহাস জানেন।
এটা তো আলহামদুলিল্লাহ আপনাদের কাছে তো দিনের মতো পরিষ্কার যে সাত তারিখ যে নির্বাচনটা জাতীয় হলো বাংলাদেশে, এটা আসলে নির্বাচনের নামে একটা তামাশা।
আরো উত্তেজনা করো, আরো উৎসাহ ব্যঞ্জক হবে। এবং
সম্মানিত দর্শক মণ্ডলী, এবার প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারকে অভিনন্দন জানিয়েছে জাতিসংঘের মহাসচিব। যে জাতিসংঘ বলছিল বাংলাদেশের নির্বাচন সুষ্ঠু হয়নি, বাংলাদেশের নির্বাচনে কারচুপি হয়েছে, অংশগ্রহণমূলক নির্বাচন হয়নি, সেই জাতিসংঘই অবশ্যই প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অভিনন্দন জানিয়েছে। প্রিয় দর্শক, বিস্তারিত ভিডিও সামনে দেখতে পারবেন। দর্শক, আরও দেখতে পারবেন যে দাফনের চোদ্দ দিন পর এক যুবতী বাড়ি ফিরে এসেছে। ভিডিওতে আরও দেখতে পারবেন যে ওবায়দুল কাদের জাতিসংঘের বিবৃতি নিয়ে কি গুরুত্বপূর্ণ কথা বলেছেন সেটিও এই ভিডিও শেষে দেখতে পারবেন। গত নির্বাচন নিয়ে চরমোনাই হুজুর যে বক্তব্য ভাইরাল হয়েছে সেই বক্তব্যটি ভিডিও শেষে দেখতে পারেন। ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই না টেনে সম্পূর্ণটি দেখবেন। আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আওয়ামী লীগ চরম মাত্রায় আজকের স্বৈরশাসকগিরি করার জন্য তারা কারো কাছে স্বার্থ বিক্রি করেছে। স্বৈরশাসকের পতন কিভাবে হয় আপনি তো সাগর ভাই পৃথিবীর সকল ইতিহাস জানেন। বাংলাদেশে পর্যন্ত বিরোধী মতের আন্দোলন লাগে নাই, এই আওয়ামী লীগ আওয়ামী লীগকে হত্যা করেছে, সে নজির তো বাংলাদেশে আছে। জি সাগর ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার আমি মনে হয় আমাদের দর্শক সম্মানিত যে দুই ভাই আমাকে প্রশ্ন করেছেন তার জবাবটা দিলেই তারপরে আমি আমার বিষয়বস্তুতে চলে আসছি। এখানে একটা বিষয় উল্লেখ করা হয়েছে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে সকল নেতাকর্মী বিভিন্ন সময়ে মামলা হামলায় জর্জরিত, বিশেষ করে তারা অঙ্গহানি হচ্ছে, কেউ মৃত্যুর কোলে ঢলে পড়ছে, সে সকল জায়গায় বিএনপির পক্ষ থেকে খোঁজ নেওয়া হচ্ছে কিনা স্পষ্ট করে বলতে পারি, শুধু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকেই নয়, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সন্তান জননেতা জনাব তারেক রহমানের পক্ষ থেকে স্পেশালি ডোর টু ডোর তাদের বাড়িতে গিয়ে খোঁজ নেওয়া হচ্ছে, তাদেরকে ঈদ উপহার পাঠানো হচ্ছে, সাহায্য পাঠানো হচ্ছে। আপনারা জানেন যে বাংলাদেশে একটা কঠিন ক্রান্তিকাল চলছে, তার মধ্যেও আমাদের নেতাকর্মীদের পাশে সর্বোচ্চ সংখ্যক নেতাকর্মীদের পাশে আমাদের জায়গা থেকে সাহায্য চলছে এবং যেটাকে স্পেশাল মনিটর করছেন জননেতা জনাব তারেক রহমান। দ্বিতীয় যে প্রশ্নটি এসেছে, আমাদের এক ভাই বলেছেন যে আশার বাণী, আশার বাণী সবই আশার বাণী। আপনি দেখেন, আপনাকে নিজেকে প্রশ্ন করেন যে আজকে বাংলাদেশে ক্ষমতায় থেকেও সজীব ওয়াজেদ জয় বাংলাদেশে নাই, উপস্থিত নাই। সজীব ওয়াজেদ জয়ের মতো একজন ব্যক্তি তারা রাষ্ট্রের ক্ষমতায় নির্বাচনে থাকতে পারলো না, ক্যাম্পেইনে থাকতে পারলো না, শপথ অনুষ্ঠানে থাকতে পারলো না, ক্ষমতায় থেকে নাই। এটাই ওদের পরাজয় যে ওরা যে চুরি করেছে, ডাকাতি করেছে, হত্যা করেছে, লোমহর্ষক জুলুম নির্যাতন অত্যাচার করছে, বাংলাদেশের মানুষ অবশ্যই বিজয় অর্জন করবে। এখন যে বিজয়টা আমাদের একটু আগে সাইয়েদ মামুন ভাই বলে গিয়েছিলেন যে বিজয় অর্জনের
যারা প্রশ্ন করেছে আপনার দলের, তাদেরকে তো হতাশ মনে হচ্ছে। আপনারা কি তাদেরকে কোনো ধরনের আশা দিতে পারলেন?
হতাশ প্রশ্ন না, তাদের না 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 প্রশ্নকর্তা না প্রশ্নকর্তার আশা তো প্রশ্ন তো আপনার কোটি কোটি জনগণ আমার বাংলাদেশের এই আজকের আন্দোলন করছে।
তাদেরকে আশ্বাস?
বাংলাদেশে যদি আপনি ধরে নেন টু পার্সেন্ট মানুষ আওয়ামী লীগ করে, কারণ আমি তো অ্যাকর্ডিং টু তাদের নির্বাচনের ক্যাম্পেইন থেকে বলছি, তাহলে বাংলাদেশে যদি আঠারো উনিশ কোটি মানুষ থাকে, এক কোটি মানুষ তো এখন আওয়ামী লীগের না, সতেরো আঠারো কোটি মানুষের মধ্যে সতেরো কোটি ষোলো কোটি মানুষ হচ্ছে বিএনপি কিংবা বিরোধী মতের জামাত শিবির হেফাজত চরমোনাই সব মিলে, মানে আওয়ামী লীগের অপোজিশনে যারা আছে তারা। তো সেখান থেকে আমাদের মধ্যে এত বৃহৎ একটি গোষ্ঠীকে আন্দোলন সংগ্রাম সেই জায়গার মধ্যে সকলের ম্যান্ডেট, সকলের চিন্তা চেতনা একরকম নাও থাকতে পারে। একজন ব্যক্তি প্রশ্ন করতেই পারে, কেউ হতাশ নয়, বরঞ্চ আওয়ামী লীগ যে জুলুম অত্যাচার করছে সে কারণে জনগণ হতাশ। যে আজকে যে কথাটা আমাদের রিপন ভাইরা বলার চেষ্টা করছেন যে বাংলাদেশে তাহলে জনগণ নেমে আসে না কেন, জনগণ আসবে কোত্থেকে? আপনাদের চোখে কি ছানি পড়েছে যে আপনারা দেখেন নাই যে সারা বাংলাদেশের তারুণ্যের সমাবেশগুলো, মহাসমাবেশগুলো আপনারা গোরস্থানে গিয়ে পর্যন্ত গুলি তাক করে তারপরে মানুষদেরকে ভয়ভীতি দেখিয়েছেন। বারো বছর আগে মানুষ মারা গিয়েছে, তাকে বাড়িতে গ্রেপ্তার করতে গিয়েছেন, তারপরেও নদী খাল বিল সব ডিঙ্গিয়ে তারেক রহমানের একটা মেসেজের উপর ভিত্তি করে লক্ষ লক্ষ মানুষ সমাবেশ করেছে। সেই সমাবেশ কি একটা করেছি আমরা? এরকম সমাবেশ শত শত করেছি গত এই চোদ্দ পনেরো বছর পর্যন্ত বাংলাদেশের মানুষের মুক্তির জন্য। সেখান থেকেই প্রমাণ হয় জনগণ আমাদের সাথে। এখন আপনি যে গুলি করছেন, আপনি যে বারুদ বারুদ ব্যবহার করছেন, আপনার মাইকটা আমি মনে হয় মিউট হয়েছে।
সেই জনগণ আপনাদের সাথে, জনগণ থাকা সত্ত্বেও আপনাদের লক্ষ্যে আপনারা অর্জন করতে পারেননি, আপনারা সফলতা অর্জন করতে পারেননি। সুস্পষ্টভাবে জনাব আরিফুর রহমান রিপন বারবার এটা বলেছেন। এটি আপনাদের
স্বৈরশাসকের স্বৈরশাসকের পতন কিভাবে হয় আপনি তো সাগর ভাই পৃথিবীর সকল ইতিহাস জানেন। বাংলাদেশে পর্যন্ত বিরোধী মতের আন্দোলন লাগে নাই। এই আওয়ামী লীগ আওয়ামী লীগকে হত্যা করেছে, সে নজির তো বাংলাদেশে আছে। আজকে যখন বাকশাল কায়েম করেছে, বাকশালের পরে কয়দিন বাংলাদেশে গভর্নমেন্ট ফর্ম করেছিল, কতদিন টিকে ছিল? কিন্তু সেখানে কি কোনো বিএনপির জন্ম হয়েছে? শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের দল কি তখন ছিল? ছিল না। তাই তাকে দোষ দিতে পারেননি। তাই এখন দোষ দিচ্ছেন কি ওইটাকে টেনে হেসে আমাদের দলের নেতা প্রতিষ্ঠিত হওয়ার পরে সেটাকে দোষ দিচ্ছেন। আজকের বাংলাদেশের যে ধরনের সমস্যা চলছে এর অবশ্যই সমাপ্তি ঘটবে, কিন্তু জনগণের উপরে আপনি গুলি করছেন, হত্যা করছেন, নির্যাতন করছেন, এরকম স্টিমুলার তো যুগে যুগে কোনো সময় ছিল না। তবে এটা মনে রাখতে হবে যে পাকিস্তানিরাও আমাদের উপরে জুলুম করেছে, অত্যাচার করেছে, শেষ জায়গায় কিন্তু টিকতে পারেনি। আপনি দেখেন যে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যখন এসেছেন, আমি শেষ কি শুরু করলাম মাত্র, আমাকে তো যে বিষয় না আমি আমি ছোট করে শেষ করতে চাই।
শেষ করতে হবে। না, এই পর্যায়ে খুব ছোট করে শেষ করবেন।
আমি আমাদের তাহলে আমাকে প্রসঙ্গ চেঞ্জ করতে হচ্ছে। যে প্রসঙ্গটা এসেছে তিনি আমাদের রিপন ভাই বলার চেষ্টা করেছেন যে উগান্ডা, উগান্ডার সাথে উনি একটা উদাহরণ দিয়েছেন। আমার কেন জানি মনে হয় আওয়ামী লীগের সাথে উগান্ডার সাথে একটা সুনিবিড় সম্পর্ক রয়েছে। কেন রয়েছে জানেন? বাংলাদেশের সরকার গঠনের পরে উগান্ডায় চলে গিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী, প্রথম সফর কিন্তু তার উগান্ডাতে হয়েছে। আপনি যদি দেখেন হিসাব করে যে এই পররাষ্ট্রমন্ত্রীর উগান্ডা সফর, তারপরে যদি আপনি একটু বাংলাদেশে দেখেন যে পঁচিশ বিদেশি পর্যবেক্ষক আবেদন করেছে, তার মধ্যে এগারো জন পর্যবেক্ষক হচ্ছে উগান্ডার। এই যে উগান্ডার সাথে তাদের একটা নিবিড় সম্পর্ক রয়েছে। এবং আজকে আপনি যদি রিপোর্ট দেখেন যে উগান্ডায় যেই লোক দুই হাজার একুশ সালের নির্বাচনের আগ পর্যন্ত, তৎকালীন সময় পর্যন্ত পঁয়ত্রিশ বছরের রাষ্ট্র ক্ষমতায় ছিলেন, সেই ব্যক্তিকে নিয়ে রিপোর্ট তৈরি করা হয়েছে। সেই রিপোর্টেও শেখ হাসিনার মতোই একই আদলে তিনি রাষ্ট্র ক্ষমতায়। ওই উগান্ডার প্রেসিডেন্টও সেখানে ইন্টারনেট বন্ধ করে, তারপরে ভোটাধিকার হরণ করে, তারপরে মানুষদের বাড়িতে গিয়ে সিম বন্ধ করে দিয়ে, বিরোধী দলের নেতার বাড়িতে আর্মি পাঠিয়ে দিয়ে তারপরে হত্যাযজ্ঞ করে। সে কারণেই ওনাদের কেন জানি বারবার উগান্ডার কথাটা মনে পড়ে এবং উগান্ডার সাথে উনি মিলিয়ে বুঝাতে চাচ্ছেন যে উগান্ডার যেভাবে একটা প্রতিদ্বন্দ্বী দল এবং তার সাথে আরেকটি দল। আমি মনে করি বাংলাদেশের এই মুহূর্তের উগান্ডা হচ্ছে আওয়ামী লীগ, কারণ এই দলটির সাথে, এই জায়গার সাথে উগান্ডা।
ছয় মাস পর বাড়ি ফিরলেন এক যুবতী। মাস ছয়েক আগে পুকুরে বস্তাবন্দি মরদেহ পাওয়া যায় তার। পুলিশ মরদেহ উদ্ধারের পর দাফনের ব্যবস্থাও করে। ওই তরুণীকে হত্যার দায়ে রুবেল আলী নামে সন্দেহভাজন এক যুবককে আটক করা হয় এবং চল্লিশ দিন জেল খাটার পর রুবেল আলী জামিনে জেল থেকে বেরিয়ে আসেন। তবে ছয় মাস পর গত বুধবার সন্ধ্যায় স্বামীসহ ফিরে এসে এলাকায় হইচই ফেলে দিয়েছে সাতাশ বছরের সেই যুবতী।
মামলা অনুযায়ী ছয় মাস আগে সে মারা গেছে, আবার কালকে সে ফিরে আসছে।
আমি চল্লিশ দিন যাবৎ জেলখানায় ছিলাম এই মামলার, এই মহিলার মার্ডার কেসের আসামি হিসেবে। কালকে দেখছি হঠাৎ মহিলা জীবিত অবস্থায় ফিরে আছে। আমি এখন পর্যন্ত জামিন অবস্থায় আছি।
মৃত মানুষ জীবিত ফিরে আসার ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। মৃত ববিতা খাতুনকে দেখতে শত শত মানুষ ভিড় করছেন তাদের বাড়িতে। কিভাবে ফিরে এলো তা নিয়ে চলছে আলোচনা সমালোচনা। ছয় মাস আগে ববিতা খুন হয়েছেন বলে পরিবার ও এলাকাবাসীর সবাই জানেন। এমনকি তার বস্তাবন্দি লাশ উদ্ধার করে দাফনও করেছেন এলাকাবাসী।
আমাকে নিয়ে যাবে অত্যাচার করেছে, বুঝছেন? আমাকে সাড়ে চার মাস ধরে আমার মা মা বাপের কাছ থেকে আমাকে কি করে রেখেছে। আমি বলছি না, আমি একটা মহিলা, আমি জ্যান্ত লাশে আমি বেঁচে আছি, জানেন আমার ভিতরে কি আছে।
ভাই আমি বিপদে পড়েছি, আমার কোনো রকম সাহায্য কিংবা উপকার করো। আমি বলি না আপু, আমি কোনো সাহায্য টাহায্য করতে পারবো না, আমার গার্লফ্রেন্ড আছে, আমি কোনো এই উপকার করতে পারবো না।
গত বছরের ছাব্বিশ জুলাই চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার বালিয়াডাঙ্গা ইউনিয়নের লিলিখিলি মোড়ের একটি পুকুর থেকে অজ্ঞাত পরিচয়ের এক তরুণীর মরদেহ উদ্ধার করে পুলিশ। মৃত ওই নারীর গায়ে থাকা স্বর্ণালঙ্কার দেখে ববির পরিবার তাকে নিজেদের মেয়ে হিসেবে শনাক্ত করে। পুলিশের উপস্থিতিতে জেলা শহরের ফকিরপাড়া কবরস্থানে দাফন করা হয় মরদেহ।
শুনলাম যে আমার ছেলে একটা মেয়ের একটা লাশ পাওয়া গেছে। আমরা।
সম্মানিত দর্শক মণ্ডলী, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দেবেন কমেন্ট বক্সে। বিগত সাতই জানুয়ারি যে জাতীয় নির্বাচনটি অনুষ্ঠিত হয়েছে, সেই দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনটি সাধারণ জনগণের কাছে প্রশ্নবিদ্ধ, এমনকি আন্তর্জাতিক মহলেও নির্বাচনটি প্রশ্নবিদ্ধ। ভারত, রাশিয়া এবং চীন বাংলাদেশের নির্বাচনটিকে স্বাগত জানালেও এই নির্বাচনকে স্বীকৃতি দেয়নি আমেরিকা যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং ইউরোপীয় ইউনিয়ন সহ বেশ কিছু আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ দেশগুলো। কিন্তু এই জাতিসংঘ যেখানে বলছিল বাংলাদেশের নির্বাচন গ্রহণযোগ্য হয়নি, অবাধ ও সুষ্ঠু হয়নি, সেখানে এবার জাতিসংঘ কিসের স্বার্থে বা কিসের বিনিময়ে এই নির্বাচনকে গ্রহণযোগ্য বলে মনে করলো এবং বর্তমান সরকারকে অভিনন্দন জানালো, সেটি আসলে ভাবনার বিষয়। বাংলাদেশের যে নির্বাচন রয়েছে সেই নির্বাচনকে কেন্দ্র করে নিষেধাজ্ঞা আসার সম্ভাবনা ছিল এবং আগেই আমেরিকা বলেছিল যে নির্বাচনের কারচুপি হলে কারচুপির সাথে জড়িতদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আসতে পারে, সেটি হোক সরকারি দলের যে কোনো কর্মকর্তা, পুলিশ কর্মকর্তা বা নেতাকর্মীদের উপর। তাহলে শেষ পর্যন্ত জাতিসংঘ কীভাবে বর্তমান সরকারকে অভিনন্দন জানালো সেটি ভাবনার বিষয়। দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন, ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি, কথা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ।